চীনের এই আধিপত্য বিস্তারের জবাবে ভারতও বিভিন্ন কৌশল নিচ্ছে। ভারত তার ঐতিহ্যগত মিত্র বাংলাদেশ, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করার চেষ্টা করছে। পাশাপাশি চীনের প্রতিযোগিতার মুখে ভারত দক্ষিণ এশিয়ায় বিনিয়োগ বাড়ানোর পরিকল্পনা করছে। এছাড়াও ভারত বাংলাদেশ সহ অন্যান্য দেশের সঙ্গে প্রতিরক্ষা প্রতিযোগিতা জোরদার করতে চাইছে, যাতে চীনের প্রভাব কমানো যায়। বিশ্লেষকরা মনে করছেন, দক্ষিণ এশিয়ায় চীন ভারত প্রতিদ্বন্দ্বিতা আরও বাড়বে। চীন তার অর্থনৈতিক শক্তি ও কৌশলগত বিনিয়োগ ব্যবহার করে এই অঞ্চলে আধিপত্য বিস্তার করতে চাইবে। অন্যদিকে ভারত তার ঐতিহ্যগত বন্ধন ব্যবহার করে চীনের প্রভাব কমানোর চেষ্টা করবে। বাংলাদেশ, নেপাল, মালদ্বীপ ও শ্রীলঙ্কা তাদের স্বার্থ অনুযায়ী দুই পরাশক্তির মধ্যে ভারসাম্য রক্ষা করতে চাইবে। এমন পরিস্থিতিতে দক্ষিণ এশিয়া এক গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। এই পরিবর্তনের ফলে আগামী দিনে এ অঞ্চলের শক্তির ভারসাম্য বদলে যেতে পারে, যা ভারত ও চীনের জন্য নতুন কৌশল নির্ধারণের কারণ হবে।